দাদা, এই যে তোমার কিছু কিছু পোলাহান যা আছে, স্কুল কলেজে জানা, বিড়ি গান দেখা, সমানে সিডি করে পিছিয়ে টোটো করে ঘুরে, এরা আসলে বড় হয়ে কি করে খাবো?
হ্যাঁ, আরে
তারপর তোমার মা বাবার সম্মান দেয় না, এলা তারা বড় হয়ে কি করে খাবো কত দি?
এলে গাঁজা মদ খাই বাপ মার হাতে কেলাওয়ালা করবো, টেহা না দিলে মারবো, বাপ মার মারবো, ইলেবো কলে টেহা দে, তারপর এই পয়সা দে, তাহলে মারবো, এটা ওটা করবো, গাইল ভরবো, বাপ মার বাদ দিব না, এলে করবো।
তাহলে তোমার এলে কি আসলো, এলে পোলাহান কি তোমার কি শাসনের অভাব না? এলে এলে তোমার শাসন করতে হলে এলে কি করতে হবো?
হ্যাঁ,
এলা দর্শক করে বুঝাই দাও, আপনাকে পোলাহান করে কিছু উদ্দেশ্য কিছু কও।
এলে মারো নাকবো, বাইরে নাকবো, তেসন শাসন করা নাকবো।
শাসন কেন? বাপ মা শাসন বড় শাসন।
হ্যাঁ, বাপ মায়ের শাসন করে এলে বড় শাসন।
আর যারা তোমার এই যে মনে করো বিড়ি গাঁজা খা, এলে কি করবো তোমার এখন? কয় বড় হলে গেলে কি করে খাবো?
বড় চুরি করবো এলে।
চুরি করবো?
হ্যাঁ, আর কি মারা দিব, দিয়ে তাদের খাবো।
না ঠিক আছে দিদি।